নাঙ্গলকোটে মুখোশধারী দুর্বৃত্তের মহড়া, ছয় বাড়ি ও দুই দোকান ভাঙচুর লুটপাটের অভিযোগ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের আদ্রা দক্ষিণ ইউনিয়নের চাটিতলা গ্রামের উত্তরপাড়ায় সোমবার দুপুরে প্রকাশ্যে মুখোশ পরা প্রায় দুই শত দুর্বৃত্ত ধারালো ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। দুর্বৃত্তরা ওই গ্রামের ছয়টি বাড়ি ঘর ও দুইটি দোকানপাট ভাঙচুর করে। এ সময় তারা ঘরে রক্ষিত নগদ টাকা, স্বর্ণালঙ্কার, মূল্যবান আসবাবপত্র, দোকানের ক্যাশের টাকা ও মালামাল লুটপাট করে নিয়ে যায় বলে দাবি ভুক্তভোগীদের। এ সময় দুর্বৃত্তরা চাটিতলা উত্তরপাড়ার মরহুম আব্দুল জলিলের স্ত্রী বৃদ্ধা মাজেদা বেগমের বাড়ি, পারভিন বেগমের বাড়ি, সাদেক হোসেনের বাড়ি, জয়নাল আবেদিন ব্যাপারীর বাড়ি, লুৎফুর রহমানের বাড়ি, মাস্টার মিজানের বাড়ি, বেলাল হোসেনের দোকান ও মুস্তাফিজুর রহমানের দোকান ভাঙচুর ও লুটপাট চালায়। মুখোশধারীদের পরিচয় জানা না গেলেও হামলা, ভাঙচুর ও লুটপাটের শিকার ব্যবসায়ী মুস্তাফিজুর রহমান দাবি করেন, হামলার নেতৃত্বে ছিলেন চাটিতলা গ্রামের শাহিদুল ইসলাম শাহিদ ও আদ্রা দক্ষিণ ইউনিয়ন পরিষদ সদস্য হুমায়ুন কবির বাবলু। খবর পেয়ে নাঙ্গলকোট থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান ভুক্তভোগীরা। ভুক্তভোগী বৃদ্ধা মাজেদা বেগম বলেন,
আর মারি রয়েছে স্বর্ণ অলঙ্কার আমার গোরা বিদেশ আছে, আমার সব লইয়া গো গেছে গো। আমি আগুলি দছি বাবা, তোরা গো তোরা দোয়া করবি বাবা, হাত করিয়েছে তোর দোয়া করবি। আরে মারি আমার ঠেলি, আমার গরম হাঁদায় ব্যাগ ভাঙি, আমার গরম হাঁদায় আমার আলমারি ভাঙি, আমার দশ ভরি স্বর্ণ আমার বোরাই আমার কাছে এড়ে গেছে, আমার গলা সেন গেছে লই গেছে টানি, আমার তো কিছু রায় নরে বাজি। কতক্ষণ এসে দুশো মানুষ আছে এই স্বর্ণ করা নিছে, আর ঘর বাড়ি কিনে ব্যাগ কাটিয়ে দিছে, এটি সব কাটিয়ে দিছে, এই এবারে ঘর কিনে দিছে। আর আবার কই চারটেন না কই যাচ্ছেন না বলো হয়ে গেছে কি এক দুইজন হাঁকা হাঁদাছে আর কর দুই ভাই এনে কাটাইছি, দুই বেটা হাঁদাছে আর কর দুই বেটা হাঁদাছে, আর আলমারি টালমারি খুলি আমার সব লই গেছে, হইলে আর সেন গেছে ছোড়াই লই গেছে, আর ঠেলা দিয়ে হারাই দিছে, ঠেলা দিয়ে কথা বা কইছি কথা বাজি কইছি গো, সব লইয়া গেছে গো।
ক্ষতিগ্রস্ত পারভিন বেগম বলেন,
বাবা আই আজ কতদিন আর অশান্তি আই হঠাৎ আই দরম দরম করি আর গদ দুয়ার ব্যাগ ভাঙিয়ে এখানে দিকে হান্দাই আর ঘুমের ভিতরে আর ডানা চাবি ধরি আর মেলা আসি কুজি উশিয়ে ডানা চাবি ধরি মেলাই হালাই দিই আরে এবার ব্যাগ সুনুকার করি এলাইছে কোনো কালা মুখ মুখোশ করা। দুই দিন আগে আমি টাকা তুলি এনেছি, কিস্তির টাকা দিতাম বলি, এগুলো নাই, আজ কানের জিনিস গানিও নাই, ষাট হাজার টাকা তুলি এনেছি আর দনগা হারাইছে।
ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান বলেন,
আমি তো জানি না কি হয়েছিল। সকালে আসি, আমাদের ওই শাহিদ কাকা আর কি, উনি বলতেছে দোকানটা বন্ধ করিল। আমি কি কি লেখা বন্ধ করিলাম, সমস্যা আছে বন্ধ করে। তখন আমি এখানে যে বসে রয়েছি, বলতেছে তুমি এখান থেকে যাও কই, ওরা কিছু লোক আসবে, আসলে চলে যাবে কই। এরপরে আসি দেখতেছে ওরা আমার দোকান ভাঙচুর করে সব লুটপাট করে নিয়ে গেছে, বস্তায় করে মালগুলো নিয়ে গেছে, ফ্রিজ থেকে ফ্রিজ কোবায় সব কিছুই তখন করে টাকা পয়সা ক্যাশে প্রায় পাঁচ ছয় লাখ টাকার মতন ছিল। আমি তো বিকাশের ব্যবসা করি, তো এই আমার টাকা পয়সা সিগারেট টিভি সবগুলা এরা ভাঙচুর করে নিয়ে গেছে। আমি মানে শুরুতে ছিলাম আর কি, পরে আমাকে এখান থেকে দাওয়া করে দিছে। এরা কিছু লোক নেতৃত্ব দিছে যে ওদেরকে দেখছি আপনার আমাদের শাহিদ, এর পরে বাবলু, ওরা উপস্থিত ছিল, ওরা এলাকায় নেতৃত্ব দেয়, ওদের সামনে এগুলা করছে, ওরা নিজে এগুলা করাইছে। আমি তো কোনো রাজনীতি করি না, কোনো কিছু করি না, তাহলে আমার উপরে কেন এত অত্যাচার হইতেছে? এক দেড়শোর উপরে হবে, দুই তিনজনের কাছে গুলি ছিল, আর সবার কাছে বড় বড় রান্দা আর হচ্ছে হকি স্টিক কয় দেয় এগুলো আর কি।
অভিযুক্ত আদ্রা দক্ষিণ ইউনিয়ন পরিষদ সদস্য হুমায়ুন কবির বাবলু বলেন, আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, তবে কারো কিছু ভাঙিনি, রক্ষা করার চেষ্টা করেছি। এ ব্যাপারে নাঙ্গলকোট থানা officer in charge A K Fazlul Haque বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।